তাড়াতাড়ি জয়েন হও, কমেন্ট করো।
নোটিফিকেশনই আসেনি। এই দেখ, এখানেই বোঝা যাচ্ছে, দেখছিস? আসবে। তো বন্ধুরা তোমরা সবাই কোথায়, কমেন্ট করো তাড়াতাড়ি। এতক্ষণ পরে তো তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
আর লিখেছে হ্যালো।
তোমরা শীতের সময় কি করছো কমেন্ট করে জানাও। আর তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে বাংলাদেশে, কলকাতায়, কোথায় কোথায় কিরকম ঠান্ডা পড়েছে?
কমেন্ট করো তাড়াতাড়ি। হাই লিখেছে হ্যালো। নাইমা সিরি, আমি তোমাকে সাবস্ক্রাইবার করে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি।
তো সবাই কোথায় গেল বন্ধুরা, কমেন্ট করো। আর যারা যারা এখনো সাইনাজের ভিডিও দেখোনি গিয়ে দেখে আসো, খুব ভালো ভালো ভিডিও ছেড়েছি, মজার মজার ভিডিও দেখবে, খুবই ভালো লাগবে।
কেমন আছো সাইনা জান দিদি?
কেমন আছো সাইনাজ দিদি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তোমরা কেমন আছো? বাড়ি কোথায় সাইনাজ?
আমার বাড়ি হচ্ছে হলদিয়া টাউনশিপ।
তো তোমরা কি করছো সবাই?
কি
তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? হাই লিখেছে, হ্যালো।
আর লিখেছে হ্যালো, ডিলিট করে দি।
এ উল্টো ডিলিট কর।
কি
কি করছো, ভালো আছো? হ্যাঁ ভালো আছে। তোমরা কেমন আছো?
আমি এই তোমাদের সাথে কথা বলছি।
কি করছো বন্ধু?
কি করছো বন্ধু?
এসব বলো না, তোমার ছোট্ট বোন হয়।
ভালো মন্দ কথা বলো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, আর লাইক ডান করো। যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি গিয়ে সাবস্ক্রাইব করো। তোমার নাম কি?
তোমার নাম কি? আমার নাম সাইনাজ।
তো কে কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করে জানাও, আর লাইক আর চ্যানেলটা তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তোমাদের কাছে আগে ভিডিও পৌঁছে যাবে তোমরা সাবস্ক্রাইব করলে।
হাই লিখেছে, hello.
Hi hello Ahana Khatun,
কি
নাম্বারটা পাঠাবো? আর নাম্বার
তোমার মার?
তোমার মা কোনো কাজ নেই না? কাজ শেষ। কি কাজ করব? ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাত হচ্ছে, আর সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
ও ঠিক আছে। তোমার নাম্বার
সেন্ড করো। না না, কোনো নাম্বার দেওয়া যাবে না,
লিখে নাও 1 2 3 4 5 6 7 8 9 10।
সোশ্যাল মিডিয়ায় কোনো নাম্বার দেওয়া যাবে না। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
আমি আর একটু পড়ো তো।
আমি যাব খেতে, ঠিক আছে চলে আসো।
আমি যাব কি?
নাম্বার নেই, নাম্বার নেই। তো বন্ধুরা লাইক করো।
আরমান মন্ডল, তুমি 1 2 3 4 5 6 7 8 9 10 লিখে নাও, আমার নাম্বার পেয়ে যাবে।
তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলদিয়া টাউনশিপ।
তোমাদের বাড়ি কোথায় বলো? সোহানা খাতুন তোমার বাড়ি কোথায়? কি পোসাল্লা, এটা আবার কোথায়?
পোসালা, পোসালা একটা পোসালা একটা জায়গা আছে, পোসালা।
এটা কোথায়? আমি জানি না, এই নামটা প্রথমবার শুনলাম।
কি
তোমরা আর 5টা লাইক তাড়াতাড়ি ডান করো।
সে ক আমাদের বাড়ি বাংলাদেশ, সিলেটে।
আমাদের বাড়ি বাংলাদেশ। ও আচ্ছা, তোমার তো বাড়ি জানি, তুমি সেদিন কমেন্ট করেছিল, তোমাকে সাবস্ক্রাইবও করে দিয়েছে সাইনাজ।
তোমার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, আর খুব ভালো ভিডিও।
তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি 3 লাখ পরিবার পূরণ করো, 2,90,000 হয়ে গেছে, আর 20,000 তাড়াতাড়ি করে দাও।
নম্বর 20,000 না 10,000?
ও 90 হয়ে গেছে না? হ্যাঁ, আর 10,000 তাড়াতাড়ি করে দাও, তাহলে পার্টি হবে, পার্টি 3 লাখের পার্টি হবে। প্লিজ তোমার
তাড়াতাড়ি 1 মিলিয়ন করে দাও। এই সিলভার বাটনটা আছে, আর একটা চলে আসবে।
দেখো, হ্যাঁ হাইট করতো তামিন ইসলামকে, মানে মুসলিম হয়েও মুসলিমের পদে লাগে, সেই অবস্থা। তো তাড়াতাড়ি লাইক করো, 10টা লাইক করে দাও।
কমেন্ট করো তাড়াতাড়ি।
তো বেশিক্ষণ থাকবো না, 10 মিনিট থাকবো, তারপরে বেরিয়ে যাব। 7 হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমার এই সিলভার বাটনটা আছে, আর একটা সিলভার বাটন নিয়ে আসতেই হবেই।
মিলিয়ন হলে গোল্ড বাটন পাবে, গোল্ড। আমার
কি করবো বলো তো? চ্যানেলের রুটি দেবো কি?
তোর মার
হ্যাঁ,
ওই তামিম খেলছি, তোর মার। তো আর 5টা লাইক করে দাও তাড়াতাড়ি। তো আর কিছুক্ষণ লাইভে থাকবো, তারপরে বেরিয়ে যাব। তো তোমাদের বাড়িতে কি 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 খাওয়া দাওয়া হলো কমেন্ট করে জানাও। ডিলিট করে সঙ্গে সঙ্গে করতে হবে।
কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কি রে, কেমন আছো?
বলে দিচ্ছি।
কোথা থেকে দেখছো বলো?
আর
তোমার নাম কি?
আমার নাম সাইনাজ পারভিন।
তুমি কোথা থেকে দেখছো? সায়ন্তিকা।
তো বন্ধুরা যারা যারা এখনো ভিডিওগুলো দেখোনি গিয়ে দেখো, খুবই ভালো ভালো ভিডিও ছেড়েছি। আর লাইভটা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও।
কি
দিল্লি থেকে, ও দিল্লি, দিল্লিতে সবাই তো হিন্দি বলে, তুমি তো বাংলা লিখছো।
খুব ভালো, অনেকজন বাংলাও আছে না। যত ভাগতো সবসময় বাজে কমেন্ট করা একদম পছন্দ না। সোহেল,
তো বন্ধুরা আর 5টা কি লাইক হবে না? তাড়াতাড়ি লাইক করো। আমার বাড়ি তারকেশ্বর, দিল্লিতে থাকি।
আমার বাড়ি
ও আচ্ছা,
কি
কি যত সব তো ঠিক। হ্যাঁ
থাকুক তো,
কেন
এই বাজে কমেন্ট করে আর এই পাঠালে হবে।
তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হলদিয়ায়। তো বন্ধুরা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। তার বেশিক্ষণ থাকবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হবে লাইভে যদি সময় পাই। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমরা কি করছো বলো? তোমার নাম,
আমার নাম সাইনাজ পারভিন
তোমার বাড়ি কোথায় বলো? স্বপন, স্বপন না স্বপান না কি স্বপন?
স্বপন। এ যা তো, তামিম ইসলাম বেকার একজন।
ওই বাবু কি করতেছু? পড়তেছু? পড়তে বস।
মাসা।
এই মাসা ফাসা।
কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কোথা থেকে থেকে দেখছো তুমি স্বপন, বলো।
আর 3 মিনিট থাকবো।
3 মিনিট। কত হচ্ছে?
13, আর 2 মিনিট। এ ভাগনা তামিম ইসলাম।
কারা কারা সাইনাজের ভিডিও দেখো কমেন্ট করে জানাও। যারা নতুন তারাও কমেন্ট করো, আর যারা দেখো তারাও কমেন্ট করো। তো লাইক ডান করো বন্ধুরা, লাইক ডান করো, আর 5টা লাইক করো তাড়াতাড়ি। কি আওয়াজ হচ্ছে বলতো? ফানি।
হাইড করে দিয়েছি।
করতে পারছো?
এই লেখা আছে Tamim Islam was hide by Sainaj vlog.
পাশে থেকে কথা কে বলছে?
আমার মা। আচ্ছা নাম। ওর ঠিক আছে।
ও তোমার নাম মাসা। ও
মাসা।
কোথা থেকে দেখছো তুমি? বাংলাদেশ?
আম্মু।
আম্মু।
হ্যাঁ।
তো তোমরা তাড়াতাড়ি লাইক করো, 7টা লাইক হয়ে গেছে, আর 3টে লাইক করো তাড়াতাড়ি। তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়ি।
তুমি কিসে পড়ো বলো? কোন ক্লাসে?
ক্লাস 6 টি।
তোমার পাশে কে?
মা। একবার বন্ধ করতে। তো চলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
ফোন এসছে, ফোন করো।
হ্যাঁ আমার মা।
মা।
চলো টাটা, আবার কালকে যদি আসি তো আসবো। চলো টাটা,
গুড নাইট।
আল্লাহ হাফিজ।